নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দিনহাটা নিবাসী পম্পা সাহার গৃহে বাবা লোকনাথ তার স্থায়ী প্রতিষ্ঠা করে নিল তা জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী শ্রীমান বিট্টু সাহা মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওর সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য বিট্টু সাহাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইলে আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে বেশি সময় নষ্ট না করে আসুন জেনে নিই আজকের বিস্তারিত কাহিনী। দিনহাটার দুই নম্বর পুলের বাসিন্দা ছিলেন পম্পা সাহা। বৈবাহিক সূত্রে তার চলে আসতে হয় দিনহাটা নিবাসী শ্রীমান বিকাশ সাহার গৃহে তার স্ত্রী হিসেবে। বিবাহের পূর্বে তিনি লোকনাথ বাবার তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ যথাসাধ্যভাবে ভোগরাগ দিয়েই নিজের বাপের বাড়িতে পালন করতেন। কিন্তু বিবাহের পর তিনি দেখলেন তার শ্বশুর বাড়িতে বাবা লোকনাথের পুজো হয় না। এইভাবেই কেটে যায় কিছু বছর। তার মনে চলতে থাকে ঝড়, কি করে তিনি বাবা লোকনাথের পুজো দিতে পারবেন। এরপরে তিনি তার শাশুড়িকে জানালেন যে তার ইচ্ছে বাবা লোকনাথের পুজো করার। এরপর শাশুড়ির সম্মতিতেই তিনি চিত্রপটে শুরু করলেন বাবা লোকনাথের আরাধনা। কালের নিয়মে এভাবেই পম্পা রানী বেশ কিছু বছর বাবা লোকনাথের পুজো করাকালীন তার মনে সাধ জাগে মৃন্ময়ী মূর্তি এনে পুরোহিত দিয়ে বাবা লোকনাথের পুজো করার। বাবা লোকনাথের কৃপায় আর তার পরিবারবর্গের সহযোগিতায় পম্পা রানীর সেই ইচ্ছে পূরণ করলেন বাবা লোকনাথ। বাবা লোকনাথের তিরোধান দিবসে পম্পা রানী বাবার ভোগে ডাব, ফলমূল, মিষ্টি সহ পাঁচ সবজি দিয়ে ভোগ আতপের অন্নে মুগ ডাল ছিটিয়েও ভোগ অর্পণ করে থাকেন। এছাড়াও তার সাধ্য মতন বিভিন্ন রকমের ব্যঞ্জনেরও ব্যবস্থা করে থাকেন তিনি। তার মধ্যেও আমিত্তি, কাঁচাগোল্লা এবং জিলিপি উল্লেখযোগ্য। এই বছর তাদের গৃহের পুজো আনুমানিক দশ বছরে পদার্পণ করল।
পূজান্তে সকল ভক্তদের প্রসাদের ব্যবস্থাও করে থাকেন তিনি এবং নিজে হাতেই তা পরিবেশনও করেন। তাছাড়াও প্রতি বছর সাদা টগর ফুলের অথবা হলুদ ফুলের মালা খুব সুন্দরভাবে গেঁথে লোকনাথ বাবাকে সেই মালা পরিয়ে সুসজ্জিত করে তোলেন পম্পা রানী। এবং পম্পা রানী এই বছর তাদের গৃহে শ্বেতপাথরের লোকনাথ বাবার মূর্তি প্রতিষ্ঠা করেন। বাবার ভোগে মিছরি, তিল ও ভোগ চাল দিয়ে পরমান্ন দেওয়া হয়। পুজোর সময় অনেক ভক্তের সমাগম হয়। ভক্তরা বাবার জন্য ফল মিষ্টি নিয়ে আসে তাদের সাধ্য মতো, আর বাবার পুজোয় উপস্থিত হয়ে অঞ্জলি নিবেদন করে এবং নিজের মনোবাসনা জানায় বাবার শ্রীচরণে। লোকনাথ বাবা সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন নিজের বচন অনুযায়ী। জলে, বনে, রণে, জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। বাবার আরও অলৌকিকতা রয়েছে যা এই পুজোর সঙ্গে জড়িত, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আপনারা চাইলে এই পুজো দর্শন করে আসতে পারেন এবং বাবারও পুজো দিয়ে আসতে পারেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কাছেও যদি এই ধরনের অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে তবে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন, আর পারলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমাদের পাশে থাকুন। এভাবেই আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।